মানুষের মস্তিষ্ক এমন এক জিনিস যা আমরা প্রতিদিন ব্যবহার করি, কিন্তু প্রকৃত অর্থে খুব কমই বুঝি। Mystery of Mind বইটি আমাদের সেই অদ্ভুত, জটিল এবং বিস্ময়কর মস্তিষ্কের রহস্য উদ্ঘাটনের গল্প বলে। বইটির মূল ভাবনা একটাই, তুমি তোমার মনকে বোঝো, তাহলেই তুমি তোমার জীবনকে বুঝবে। এই ভিডিওতে আমরা দেখব মনের আসল শক্তি কিভাবে কাজ করে, কেন আমরা অচেতনভাবে ভুল সিদ্ধান্ত নেই এবং কিভাবে মনকে নিয়ন্ত্রণ করে সাফল্য, শান্তি ও সৃষ্টিশীলতা অর্জন করা যায়। তাহলে চলুন আমরা ডুব দেই মানুষের মন নামের এই আশ্চর্য মহাসাগরে মিস্ট্রি অফ মাইন্ডের দৃষ্টিতে। চ্যাপ্টার ওয়ান, মনের গঠন ও দুই জগতের যুদ্ধ। মানুষের মস্তিষ্ক এমন এক জিনিস যা আমরা একসাথে দৃশ্যমান ও অদৃশ্য দুই বাস্তবতায় কাজ করে। লেখক বলেন, আমাদের মন আসলে দুই ভাগে বিভক্ত, সচেতন মন এবং অবচেতন মন। সচেতন মন হল আমাদের চিন্তা, যুক্তি, বিশ্লেষণ ও সিদ্ধান্ত নেওয়ার জায়গা। আমরা যখন ভাবি আমি আজ কি করব, আমার লক্ষ্য কি, তখন সেটি সচেতন মনের কাজ। অন্যদিকে অবচেতন মন অনেক গভীরে কাজ করে। এটি আমাদের জীবনের প্রতিটি অভিজ্ঞতা, ভয়, বিশ্বাস ও অভ্যাস ধরে রাখে। তুমি যেভাবে প্রতিক্রিয়া দাও, যেভাবে নিজেকে দেখো, এমনকি কিভাবে ভালোবাসো বা ভয় পাও, সব কিছু নির্ধারণ করে তোমার অবচেতন মন। লেখক একটি গুরুত্বপূর্ণ সত্য তুলে ধরেছেন। তুমি যা ভাবো, বারবার অনুভব করো, তোমার অবচেতন মন সেটিকে বাস্তব বলে মেনে নেয়। অর্থাৎ তুমি যদি বারবার বলো আমি পারব না, তাহলে অবচেতন মন সেটিকে সত্য ধরে নেয় এবং তোমার কাজ সেই অনুযায়ী ব্যর্থতার দিকে এগোয়। আবার যদি তুমি ভাবো আমি পারব, তাহলে সেই ভাবনাই তোমাকে সফলতার পথে ঠেলে দেয়। এখানেই মনের দুই জগতের সংঘাত তৈরি হয়। সচেতন মন পরিবর্তন চায়, কিন্তু অবচেতন মন পুরনো বিশ্বাসে আঁকড়ে থাকে। ফলাফল, আমরা অনেক সময় ভালো জানি কিন্তু করতে পারি না। এই অধ্যায়ের মূল বার্তা হল, নিজের চিন্তাকে সচেতনভাবে বেছে নাও, কারণ তোমার মন যা বিশ্বাস করে তোমার জীবন সেটাই প্রতিফলিত করে। লেখক সুন্দরভাবে বলেন, মন হল বীজ আর জীবন তার ফল। যদি তুমি মনের মাটিতে ইতিবাচক চিন্তার বীজ রোপণ করো, তাহলে তোমার জীবনে সাফল্য, শান্তি ও সুখ ফুলের মতো ফুটে উঠবে।
চ্যাপ্টার দুই, চিন্তা, অনুভূতি ও বাস্তবতার সংযোগ। এই অধ্যায়ে লেখক আমাদের এমন এক সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেন যা হয়তো আমরা প্রতিদিন অনুভব করি, কিন্তু বুঝে উঠতে পারি না। আমাদের চিন্তাই আমাদের বাস্তবতা তৈরি করে। যখন তুমি কোনো কিছু নিয়ে গভীরভাবে ভাবো, সেই চিন্তা শুধু তোমার মস্তিষ্কেই সীমাবদ্ধ থাকে না, এটি তোমার শরীর, আবেগ, এমনকি শক্তিক্ষেত্রকেও প্রভাবিত করে। বিজ্ঞান বলছে, প্রতিটি চিন্তারই একটি নির্দিষ্ট কম্পন বা ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি আছে। এই কম্পনই নির্ধারণ করে তুমি কেমন অনুভব করবে আর শেষ পর্যন্ত তোমার বাস্তবতা কেমন হবে। লেখক ব্যাখ্যা করেন, যখন তুমি ভয়, রাগ বা হতাশার মধ্যে থাকো, তখন তোমার মস্তিষ্কে কর্টিসল নামের হরমোন বেড়ে যায়। তুমি ক্লান্ত, অসহায় ও অনিশ্চিত বোধ করো। আবার যখন তুমি কৃতজ্ঞ, আনন্দিত বা শান্ত থাকো, তখন ডোপামিন ও সেরোটোনিন বৃদ্ধি পায়, যা তোমাকে উদ্যমী ও ইতিবাচক করে তোলে। এভাবে তোমার চিন্তা শরীরের রাসায়নিক প্রতিক্রিয়াকে প্রভাবিত করে, আর শরীরের প্রতিক্রিয়া আবার তোমার মানসিক অবস্থাকে শক্তিশালী করে। এটাই চিন্তা, অনুভূতি, বাস্তবতা চক্র। লেখক বলেন, তুমি যা ভাবো তাই অনুভব করো, আর যা অনুভব করো সেটিই তুমি আকর্ষণ করো। অর্থাৎ তুমি যদি মনে মনে ভাবো, আমার জীবনে সব কিছু কঠিন, তাহলে তুমি আরও কঠিন পরিস্থিতি টেনে আনবে। আর যদি তুমি বিশ্বাস করো, প্রতিটি বাধা আমাকে শক্তিশালী করছে, তাহলে তোমার মন প্রতিটি চ্যালেঞ্জে সুযোগ খুঁজে নেবে। এই অধ্যায়ে লেখক একটি উদাহরণ দেন। দুই ব্যক্তি একই রকম পরিস্থিতিতে পড়ে। একজন ভাবে সব শেষ, আরেকজন ভাবে এটা আমার শেখার সুযোগ। ফলাফল, প্রথমজন ভেঙে পড়ে, দ্বিতীয়জন বেড়ে ওঠে। পার্থক্য শুধু চিন্তাই। লেখক পাঠকদের আহ্বান জানাচ্ছেন, তোমার মনের স্ক্রিনে যা চলছে সেটাই ভবিষ্যতের ব্লুপ্রিন্ট তৈরি করছে। তুমি যদি সেখানে ভয়, সন্দেহ বা নেতিবাচকতা চালাও, তাহলে বাস্তবতাও তেমনই হবে। কিন্তু যদি তুমি কৃতজ্ঞতা, আত্মবিশ্বাস ও ভালোবাসা চালাও, তাহলে তোমার জীবনও আলোয় ভরে উঠবে। এই অধ্যায়ের শেষে লেখক একটি ছোট্ট প্র্যাকটিস প্রস্তাব করেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক মিনিটের জন্য বলো, আজকের দিনটা আমার জীবনের সেরা দিন হতে চলেছে। এই এক মিনিটের ইতিবাচক চিন্তাই তোমার মনকে নতুন কম্পনে জাগিয়ে তুলবে। এই অধ্যায়ের মূল বার্তা স্পষ্ট, তোমার চিন্তা হল তোমার বাস্তবতার বীজ। তুমি যা ভাবো তাই তুমি বাঁচো।
চ্যাপ্টার থ্রি, অবচেতন মনের প্রোগ্রামিং, তোমার ভিতরের সফটওয়্যার। এই অধ্যায়ে লেখক এমন এক বিষয় নিয়ে আলোচনা করেন যা আমাদের জীবনের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অংশ নিয়ন্ত্রণ করে, অথচ আমরা সচেতনভাবে তার অস্তিত্বই টের পাই না। এটি হল অবচেতন মনের প্রোগ্রামিং বা সাবকনশিয়াস প্রোগ্রামিং।
লেখক বলেন, আমাদের অবচেতন মন হল এক অদৃশ্য সফটওয়্যার, যেখানে শৈশব থেকে জমে থাকা অভিজ্ঞতা, ভয়, ভালোবাসা, প্রশংসা, অপমান সবকিছু কোডের মতো জমা থাকে। এই কোডই ঠিক করে দেয় তুমি কেমন মানুষ হবে, কিভাবে চিন্তা করবে এবং কোন পথে জীবনে এগোবে। তুমি হয়তো ভাবছ, আমি নিজেই তো সিদ্ধান্ত নিই, কিন্তু লেখক জানাচ্ছেন, বাস্তবে আমাদের দৈনন্দিন সিদ্ধান্তের নাইনটি ফাইভ পার্সেন্টই আসে অবচেতন মনের পুরনো প্রোগ্রাম থেকে। কিভাবে প্রোগ্রাম তৈরি হয়? শৈশব থেকে আমরা যেভাবে কথা শুনি, পরিবেশ দেখি, মানুষকে পর্যবেক্ষণ করি, সব কিছু আমাদের মনের ভিতরে বিশ্বাস হিসাবে ঢুকে যায়। যেমন, যদি কেউ ছোটবেলায় বারবার শোনে, তুমি পারবে না, তাহলে তার অবচেতন মন সেটিকে বাস্তব ধরে নেয়। বড় হয়ে সে নতুন কিছু শুরু করার আগেই ভয় পায়, ব্যর্থতার আশঙ্কা করে। আবার যার কাছে ভালোবাসা, উৎসাহ এবং সমর্থন এসেছে, তার অবচেতন মন আত্মবিশ্বাসে পূর্ণ থাকে। সে বাধা পেলেও উঠে দাঁড়ায়, কারণ তার ভিতরের প্রোগ্রাম বলে, আমি পারব। অর্থাৎ তোমার আজকের জীবন তোমার গতকালের চিন্তার প্রতিফলন। পুরনো প্রোগ্রাম বদলানো যায় কিভাবে? লেখক বলেন, অবচেতন মনের প্রোগ্রাম স্থায়ী নয়, এটা পরিবর্তনযোগ্য। তবে এজন্য প্রয়োজন সচেতন হস্তক্ষেপ বা Conscious রিপ্রোগ্রামিং। এই প্রক্রিয়ার চারটি ধাপ তুলে ধরা হয়েছে। এক, সেলফ অবজারভেশন, ব্যক্তিগত পর্যবেক্ষণ। প্রথম ধাপ হল নিজের চিন্তা ও প্রতিক্রিয়া লক্ষ্য করা। যখনই কোনো ভয় বা নেতিবাচক চিন্তা আসে, সেটিকে ধরো। নিজেকে জিজ্ঞাসা করো, এই চিন্তা কি আমার কাজের পথে বাধা দিচ্ছে? দুই, অ্যাফার্মেশনস, ইতিবাচক বাক্য। অবচেতন মন শব্দের শক্তিতে প্রভাবিত হয়, তাই প্রতিদিন ইতিবাচক বাক্য বলো, যেমন, আমি যথেষ্ট যোগ্য, আমি সফল হতে পারব, আমার জীবন উন্নতির পথে। নিয়মিত পুনরাবৃত্তির মাধ্যমে এই বাক্যগুলো তোমার মনের গভীরে নতুন বিশ্বাস হিসাবে জমা হবে। তিন, ভিজুয়ালাইজেশন, চিন্তার ছবি। মন শব্দে নয়, ছবিতে ভাবে। তুমি যদি নিজের সফলতা বা কাঙ্ক্ষিত ভবিষ্যৎ স্পষ্টভাবে কল্পনা করতে পারো, তোমার অবচেতন মন সেটিকে বাস্তব মনে করবে এবং তোমার কাজকে সেই লক্ষ্যের দিকে পরিচালিত করবে। চার, মেডিটেশন, ধ্যান ও সচেতনতা। ধ্যান অবচেতন মনের দরজা খুলে দেয়। যখন মন শান্ত থাকে, তখন নতুন ধারণা ও বিশ্বাস সহজে প্রবেশ করে। দিনে মাত্র দশ মিনিট ধ্যান তোমার মনের প্রোগ্রাম ধীরে ধীরে পরিবর্তন করতে পারে। প্র্যাকটিক্যাল প্রয়োগ।
লেখক একটা সহজ অভ্যাস প্রস্তাব করেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজের তিনটি ইতিবাচক চিন্তা লিখে ফেলো। এটা অবচেতন মনে ইতিবাচক প্রভাব তৈরি করবে। আর একটা নিয়ম, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসে সেটিকে সঙ্গে সঙ্গে বদলে ফেলো। যেমন, আমি পারব না, তো আমি শিখছি, আমি এগোচ্ছি। এই ছোট্ট পরিবর্তনে সময়ের সঙ্গে বিশাল রূপান্তর ঘটায়। অধ্যায়ের মূল বার্তা, অবচেতন মন হল তোমার ভিতরের অটোপাইলট। তুমি যদি সেটিকে নিয়ন্ত্রণ না করো, তাহলে এটি তোমার অতীত বিশ্বাসের ভিত্তিতে তোমাকে চালাবে। কিন্তু যদি তুমি সচেতনভাবে নতুন প্রোগ্রাম তৈরি করো, যেখানে আত্মবিশ্বাস, সাহস, কৃতজ্ঞতা ও ভালোবাসা থাকবে, তাহলে তোমার জীবনও তেমনই রূপ নেবে। লেখক শেষের দিকে বলেন, তুমি তোমার মনের প্রোগ্রাম নয়, তুমি সেই প্রোগ্রামার যে চাইলে কোড বদলে দিতে পারে।
চ্যাপ্টার ফোর, মন ও বাস্তবতার সীমানা, চিন্তা যখন শক্তিতে রূপ নেয়। এই অধ্যায়ে লেখক এক চমকপ্রদ সত্য উন্মোচন করেন। আমাদের মন শুধু চিন্তার জায়গা নয়, এটি এক ধরনের শক্তির উৎস, এনার্জি সোর্স। প্রতিটি চিন্তা, অনুভূতি, এমনকি প্রতিটি উদ্দেশ্য, ইন্টেনশন, একটি শক্তির তরঙ্গ তৈরি করে যা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং প্রতিক্রিয়া আকারে আমাদের জীবনকে গঠন করে। মন ও মহাবিশ্বের সম্পর্ক। লেখক বলেন, তুমি একা নও, তোমার মনের প্রতিটি কম্পন মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত। যেমন রেডিওর মতো তোমার মনও নির্দিষ্ট একটি ফ্রিকোয়েন্সিতে কম্পন পাঠায়। তুমি যদি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং আত্মবিশ্বাসের ফ্রিকোয়েন্সিতে চিন্তা করো, তাহলে মহাবিশ্ব থেকে ঠিক তেমনই ইতিবাচক ঘটনা, মানুষ ও সুযোগ ফিরে আসবে। আর যদি ভয়, ঘৃণা বা সন্দেহের ফ্রিকোয়েন্সিতে চিন্তা করো, তাহলে জীবনে আরও নেতিবাচকতা আকর্ষণ করবে। এই ধারণাটি ল অফ ভাইব্রেশন বা ল অফ এনার্জি রেজোনেন্স নামে পরিচিত, যা বলে similar energy attract similar energy. অর্থাৎ তুমি যেমন চিন্তা করবে, তেমন বাস্তবতা তোমার দিকে আসবে। চিন্তা কিভাবে শক্তি তৈরি করে? আমাদের মস্তিষ্কে প্রতি সেকেন্ডে হাজার হাজার বৈদ্যুতিক সিগন্যাল তৈরি হয়। এগুলো শুধু স্নায়ুতন্ত্রের ভিতরেই সীমাবদ্ধ নয়। এই বৈদ্যুতিক তরঙ্গ চারপাশে একটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই ফিল্ডই আমাদের পার্সোনাল এনার্জি সিগনেচার। যখন তুমি ইতিবাচক ভাবো, তোমার ফিল্ড উজ্জ্বল ও স্থিতিশীল হয়। যখন তুমি নেতিবাচক থাকো, ফিল্ড দুর্বল হয়ে পড়ে। এভাবেই চিন্তা সরাসরি তোমার শক্তি এবং সেই শক্তি তোমার বাস্তবতাকে প্রভাবিত করে। লেখক বলেন, মন হল এক প্রেরক এবং গ্রহণকারী।
তুমি যা পাঠাও, তাই তুমি ফিরে পাও। বাস্তব প্রয়োগ, মন দিয়ে বাস্তবতা তৈরি করা। এই অধ্যায়ে লেখক কিছু বাস্তব কৌশল দিয়েছেন, যা ব্যবহার করে তুমি তোমার মানসিক শক্তিকে সচেতনভাবে কাজে লাগাতে পারো। এক, ইন্টেনশন সেটিং, উদ্দেশ্য স্থাপন। দিন শুরু করার আগে স্পষ্টভাবে ঠিক করো তুমি কি অনুভব করতে চাও এবং কি অর্জন করতে চাও। যেমন, আজ আমি আত্মবিশ্বাসী ও শান্ত থাকব। এই নির্দিষ্ট ইচ্ছা তোমার মনের ফ্রিকোয়েন্সি নির্ধারণ করে দেয়। ভিজুয়ালাইজেশন, চিন্তার ছবি তৈরি করা। তুমি যে বাস্তবতা চাও, সেটি যেন ইতিমধ্যেই ঘটছে এমনভাবে কল্পনা করো। নিজেকে সেই পরিস্থিতিতে দেখো, অনুভব করো এবং বিশ্বাস করো। মস্তিষ্ক বাস্তব ও কল্পনার পার্থক্য বোঝে না, তাই এই অনুশীলন নতুন নিউরোপথ তৈরি করে যা তোমার লক্ষ্যকে বাস্তবে রূপ দেয়। ইমোশন অ্যালাইনমেন্ট, অনুভূতির সামঞ্জস্য। তুমি শুধু চিন্তা করলেই হবে না, অনুভূতিও সেই চিন্তার সঙ্গে মিল রাখতে হবে। তুমি যদি সাফল্যের চিন্তা করো কিন্তু ভিতরে ভয় ধরে রাখো, তাহলে কম্পন অসামঞ্জস্য হবে। তাই প্রতিটি চিন্তায় অনুভূতির সমর্থন যোগ করা জরুরি। গ্র্যাটিচিউড প্র্যাকটিস, কৃতজ্ঞতার চর্চা। কৃতজ্ঞতা এমন এক শক্তি যা তোমার কম্পনকে সবচেয়ে দ্রুত পরিবর্তন করে। প্রতিদিন ছোট ছোট বিষয়ের জন্য কৃতজ্ঞতা জানাও, যেমন আমি সুস্থ আছি, আমার পরিবার আছে, আমি শিখছি। এই সহজ অভ্যাস তোমার মনকে ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত রাখে। শেষের ভাবনা। লেখক বলেন, বাস্তবতা বাইরে নয়, তোমার ভিতরে তৈরি হয়। তোমার চিন্তা হল নকশা আর তোমার মন সেই স্থপতি। যখন তুমি মনের শক্তিকে বুঝতে পারো, তখন তুমি শুধু নিজের জীবনই নয়, তোমার চারপাশের জগৎকেও প্রভাবিত করতে পারো। এই অধ্যায় শেষে লেখক আমাদের একটি শক্তিশালী বার্তা দেন। যদি তুমি তোমার মনকে পরিষ্কার রাখো, তোমার উদ্দেশ্য স্পষ্ট রাখো, তাহলে মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দেয়। কারণ মনের কোনো সীমানা নেই, সীমানা কেবল তোমার বিশ্বাসেই।
চ্যাপ্টার ফাইভ, মাইন্ড ম্যাস্টারি, মনের নিয়ন্ত্রণে জীবনের জয়। এই অধ্যায়ে লেখক এমন এক শক্তির কথা বলেন যা আমাদের সাফল্য, সুখ, আত্মবিশ্বাস সবকিছুর মূলে রয়েছে। এই শক্তি হল মনকে নিয়ন্ত্রণের ক্ষমতা, বা সহজভাবে বললে মাইন্ড ম্যাস্টারি। লেখকের মতে, বেশিরভাগ মানুষ জীবনে ব্যর্থ হয় বাহ্যিক বাধার জন্য নয়, বরং নিজের অস্থির মনের কারণে। মন যদি প্রশিক্ষিত না হয়, তাহলে তা হয়ে ওঠে সবচেয়ে বিপজ্জনক শত্রু। তিনি বলেন, "The mind is a wonderful servant, but a terrible master." অর্থাৎ মনকে তুমি যদি নিয়ন্ত্রণে রাখো, সে তোমার সেরা সহকারী, কিন্তু যদি মন তোমাকে চালায়, তবে সে তোমার জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে।
মনকে প্রশিক্ষণ দেবার প্রয়োজন। আমরা জীবনে অনেক কিছু শিখি, গণিত, ভাষা, কাজ, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি শিখি না, নিজের মনকে কিভাবে শান্ত ও সচেতন রাখা যায়। লেখক বলেন, মনকে নিয়ন্ত্রণ করা মানে তাকে দমন করা নয়, বরং তাকে বুঝে তার দিক নির্দেশনা দেওয়া। যখন তুমি নিজের চিন্তা ও অনুভূতি সম্পর্কে সচেতন হতে পারো, তখন তুমি বুঝতে পারো কোন চিন্তা তোমাকে সাহায্য করছে আর কোনটা তোমাকে আটকে রাখছে। এটাই মাইন্ড অ্যাওয়্যারনেস, মনের পর্যবেক্ষণ ক্ষমতা। মাইন্ড ম্যাস্টারি অর্জনের চারটি ধাপ। লেখক এই অধ্যায়ে চারটি সহজ কিন্তু গভীর ধাপের কথা বলেছেন, যা অনুসরণ করলে তুমি ধীরে ধীরে নিজের মনকে নিয়ন্ত্রণে আনতে পারবে। এক, অবজারভেশন, নিজেকে লক্ষ্য করো। প্রথম ধাপ হল নিজের চিন্তা, অনুভূতি ও প্রতিক্রিয়াকে নিরপেক্ষভাবে দেখা। তুমি যখন মন খারাপ বা রাগান্বিত হও, তখন থেমে নিজেকে জিজ্ঞাসা করো, এই আবেগের উৎস কোথায়? শুধু এই প্রশ্নটি তোমার মনকে সচেতন করে তুলবে। দুই, ডিট্যাচমেন্ট, অতিরিক্ত সংযুক্তি থেকে মুক্তি। অনেক সময় আমরা চিন্তা ও অনুভূতির সঙ্গে অতিরিক্ত যুক্ত হয়ে যাই, ফলাফল মন অস্থির হয়ে পড়ে। লেখক পরামর্শ দেন, নিজের চিন্তাগুলোকে যেন আকাশে ভাসা মেঘের মতো দেখো। তারা আসে, যায়, কিন্তু তুমি তাদের পর্যবেক্ষক। তিন, ফোকাস ট্রেনিংয়ের অনুশীলন। মন স্বভাবে অস্থির, তাকে কেন্দ্রীভূত করতে হলে প্রতিদিন কিছু সময় নির্দিষ্টভাবে একটি বিষয়ের ওপর মনোযোগ দাও, যেমন শ্বাস প্রশ্বাস, কোনো শব্দ বা ইতিবাচক বাক্য। এই অনুশীলন তোমার মনোসংযম বৃদ্ধি করবে এবং মস্তিষ্ককে শৃঙ্খলিত করবে। চার, কৃতজ্ঞতা ও ধ্যান। লেখক বলেন, কৃতজ্ঞতা মনের সবচেয়ে উঁচু শক্তি। যখন তুমি কৃতজ্ঞ থাকো, তখন মন শান্ত হয়, সন্দেহ ও ভয় দূর হয়। আর ধ্যান অর্থাৎ মেডিটেশন হল সেই জানালা যার মাধ্যমে তুমি নিজের অবচেতন মনের সঙ্গে সংযোগ স্থাপন করো। প্রতিদিন মাত্র দশ মিনিট ধ্যান তোমার মানসিক ভারসাম্য, আত্মনিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাস বাড়াবে। মনকে জয় মানে জীবন জয়। লেখক বলেন, আমরা অনেক সময় ভাবি সফলতা আসে অর্থ, অবস্থান বা সুযোগ থেকে, কিন্তু বাস্তবে সফলতা আসে অভ্যন্তরীণ স্থিতি থেকে। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে পারে, সে যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। যখন তুমি নিজের মনকে বুঝতে শুরু করবে, তখন বাইরের পৃথিবী তোমাকে আর প্রভাবিত করতে পারবে না। বৃষ্টি হোক বা রোদ, সমালোচনা হোক বা প্রশংসা, তুমি তখন নিজের ভারসাম্য হারাবে না। এটাই সত্যিকারের স্বাধীনতা। লেখক একটি গভীর বাক্যে অধ্যায়টি শেষ করেন, You don't control the world, you control your reaction to it. Control your mind and you control your destiny. অর্থাৎ জীবনকে নিয়ন্ত্রণ করার চাবি তোমার মনের মধ্যেই লুকিয়ে আছে। যে তার মনকে জয় করতে পারে, সে নিজের ভাগ্যকেও গড়ে নিতে পারে। এই অধ্যায়ের মূল বার্তা একটাই, মাইন্ড ম্যাস্টারি হল জীবনের সর্বোচ্চ সাফল্য। যে নিজের চিন্তা ও এই ভাবেগ ও প্রতিক্রিয়াকে সচেতনভাবে পরিচালনা করতে পারে, সে শুধু জীবনে জয়ী হয় না, সে অন্যদের জন্য আলো হয়ে ওঠে। বন্ধুরা, মিস্ট্রি অফ মাইন্ড বইটি আমাদের শেখায়, মানুষের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের নয়, ভেতরের মনের মধ্যে। এই বইয়ের প্রতিটি অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সাফল্য, সুখ, আত্মবিশ্বাস সব শুরু হয় নিজেকে বোঝা থেকে। আমরা প্রায়ই ভাবি জীবনের সাফল্য নির্ভর করে সুযোগ, টাকা বা সম্পর্কের উপর। কিন্তু লেখক পরিষ্কার করে বলেছেন, Success begins the moment you understand your own mind. যখন তুমি নিজের চিন্তা, ভয়, অভ্যাস আর অনুভূতিগুলোকে চিনতে শেখো, তখনই তুমি নিজের জীবনের চাবি হাতে পাও। পুরো বইয়ের মূল শিক্ষা। এক, চিন্তা নিয়ন্ত্রণ মানেই বাস্তবতা নিয়ন্ত্রণ। তুমি যেমন ভাবো, তেমনই হয়ে ওঠো। তোমার চিন্তা যদি সীমাবদ্ধ হয়, জীবনও সীমাবদ্ধ থাকবে। কিন্তু যদি চিন্তা হয় ইতিবাচক, মনোযোগী ও আত্মবিশ্বাসী, তবে অসম্ভবকেও সম্ভব করা যায়। দুই, ভয় ও সন্দেহ মনের কুয়াশা মাত্র। ভয়ের কারণে আমরা অনেক সুযোগ হারাই, কিন্তু এই বই শেখায় ভয়কে দূরে ঠেলে না দিয়ে তাকে দেখো, বোঝো, গ্রহণ করো। যখন তুমি নিজের ভয়কে পর্যবেক্ষণ করো, সেটি দুর্বল হয়ে যায়। তিন, ধ্যান ও আত্মসচেতনতা মনের ওষুধ। প্রতিদিন কিছু সময় নিজের সঙ্গে নীরব সংলাপে বসো। এটাই মেডিটেশন। এই নীরব মুহূর্তগুলো তোমার চিন্তা পরিষ্কার করবে, মন শান্ত রাখবে। চার, মাইন্ড মাস্টারি হল সত্যিকারের স্বাধীনতা। যে নিজের আবেগের নিয়ন্ত্রণে থাকে, সে জীবনের যে কোনো ঝড়েও স্থির থাকতে পারে। এই স্বাধীনতাই মানুষকে করে তৃপ্ত, সফল ও মানসিকভাবে শক্তিশালী। একটি বার্তা তোমার জন্য। বন্ধু, এই মুহূর্তে যদি তোমার মনে বিশৃঙ্খলা থাকে, যদি মনে হয় কিছুই ঠিক হচ্ছে না, তাহলে একটু থেমে যাও, নিজের মনকে অনুভব করো, শ্বাস নাও আর নিজেকে বলো, আমি আমার মনকে নিয়ন্ত্রণে আনতে পারি। মনে রেখো, তুমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, যদি তুমি নিজের মনের নিয়ন্ত্রণ নিতে পারো। তুমি তোমার চিন্তা বদলাও, তোমার জীবন বদলে যাবে। শেষ কথা ও আহ্বান। যদি আজকের এই মিস্ট্রি অফ মাইন্ড বইয়ের সারাংশ তোমার মনে নতুন আলো জ্বালায়, তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্টে লিখো তোমার প্রিয় লাইনটি, আর TradeBook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতিদিন তোমাকে এমন বইয়ের মাধ্যমে শেখাতে চাই কিভাবে চিন্তার শক্তিতে জীবনের পথ বদলানো যায়। মনে রেখো, change your mind, change your world.
নিজের মনকে বন্ধু বানাও, তোমার পৃথিবী বদলে যাবে।